হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে পৌনে দশটা। তুই এখন এ ঘরে ঢুকবি না। শীতল এখন আমার এই ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে, এই হাইটিলের ওপর উঠে। এইটা আমার পক্ষে একবারে অসাধ্য একটা কাজ। এই জন্য আছে আমাদের শীতল দা।
আজকে আমাদের ব্রেকফাস্ট কর্নফ্লেক্স। এখানে দুধ মা নিয়ে চলে এসেছে, আমি কর্নফ্লেক্স নিয়ে চলে এসেছি। আজকে কলা খাবো না। ও ভাবছিলাম কলা খাবো না, মা একটাই এনেছে নাকি? ও দুটো এনেছে। আমি পরে খাচ্ছি কলাটা আলাদা করে।
ইয়ার নতুন কথা কি মা?
হ্যাঁ এই নিন।
ওটা তোমার। এই ফ্যানটা কিন্তু দারুণ পরিষ্কার করেছে শীতলদা। আর আমি এই বিছানা তোষক মোষক সব রোদে দিয়ে দিয়েছি, রোদ খাক।
তোষক মোষক কি হয়?
মোষক হচ্ছে ওপরের কাঁথাটা, চায়ের সঙ্গে টা হচ্ছে বিস্কুটটা।
তোষক মোষক, তোষক মোষক।
এই যে রোদ থেকে তুলে এনে সব দিয়ে দিলাম। ওই
দেখছি নরম
হনুমান কোথাকারের, আমি ভাবলাম তুই পড়ে গেলি।
এই
না, হনুমানই তো, হাতে আবার কলাও।
তার মধ্যে ডুবানের দিদি।
না, আমি ঝাড়লাম বিছানাটা।
লা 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 লা।
এই জন্য বলে বাচ্চাদের স্কুল থাকাই ভালো। তোকে অদ্ভুত বাজে লাগছে ভাবি, তুই নাম পুরো ব্যাঙাচির মতো লাগছে। নাম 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 নাম, পা দুটো আগে নামা। ব্যাঙাচি নাম না,
এই তোমাকে দেখো, টুবানকে দেখো।
কি করলি বিছানাটা তুই দেখ ভাবি।
লা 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 লা।
দেখ আবার ঝাড়তে হবে।
এই টুবানকে দেখবে আসো না।
না হনুমন্তী নে, হাঁ করে হাসিস না, চাদর পাত। বিছানা নোংরা করেছিস, চাদর পাত। এই ভিডিওগুলো টুবানকে দেখাবো। পাত,
এটা বাজে, চাদরটা ভালো না,
চাদর ভালো না? না চল,
উল্টো হয়ে পাচ্ছি,
আজকেই হয়ে যাবে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এদিকে। হ্যাঁ
উল্টো পেতেছি তো।
না না ঠিক আছে, এটাই সোজা। সোজা উল্টোও চিনিস না। নেমে যা, নেমে যা। বাবি ফিরে এসেছে চিয়া শরবতের রুটিনে। যাও, গুড় দেওয়া আছে, কেন রে? আমি আর মা বসে গল্প করছি। আজকে মাসি এসেছে, কিন্তু বুড়ি আসতে পারেনি। বুড়ির শরীর খুব খারাপ। বুড়ি খবর দিয়েছে ওর শরীর খারাপ, জ্বর, পেটে ব্যথা।
না, ওরম করে কাজ করা দেখলেও কেমন লাগে বল।
না অবশ্যই খারাপ লাগে না,
পেটটা ধরে নিয়ে বসেছিল।
খুবই খারাপ লাগছিল। আমি প্রথমে তো বুঝতে পারিনি যে ও অসুস্থ, পরে বুঝতে পারলাম।
পাঁপড় খাচ্ছি ঘুরে ঘুরে এখন।
কর আওয়াজটা কর একবার।
বাবিকে খেতে দিয়ে দিলাম ডাল, পোস্ত আর পাবদা মাছ হয়েছে। ও মুগের ডালটা অতটা ভালোবাসে না, ভেজ ডাল হলে খায়। সৌভিকের দেরি আছে তাই ওকে দিয়ে দিলাম খেতে।
এই যে আমি।
তুমি খাও, আমি দেখে আসি কি আসছে। বিয়ে নাচ নাচ, এরম কর এরম কর। তোর হবে
কি
বিয়ে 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 বিয়ে।
কইতে
এবার সৌভিক বলল ভাত বাড়ো, চলে এলাম ভাত বাড়তে।
যা
পাবদাটা কাল এনেছিল, কালকে করিনি না।
বসে পড়েছে বাবা মা খেতে।
মন দিয়ে দেখছে বাবি ঠিকঠাক পড়ছে কিনা। ট্যাও।
অনেকগুলো বসে আছে।
ও বাবা, ও বাবা, গাছ থেকে তুললি দুটো তো, ভাল লাগছে।
একটা তুললাম। ও হ্যাঁ দুটো।
সাদা গোলাপটা দেখেছিস?
হ্যাঁ ওটা দেখতে গেছিলাম মানে।
আজ একটা সাদা গোলাপ ফুটেছে, দাঁড়া দেখাই। আজকে আমি জুতোটা কাচলাম আর আজকেই রোদ। এই দেখো সাদা গোলাপ, এই ফুল একটা তুলেছে আর এই পিটুনিয়া আর একটা তুলেছে। চলো চারটে যাবো জিমে।
ওষুধটা
তৃপ্তি আজকে দো ভরসা, যেতেও পারে নাও পারে। কি পেছন পেছন আসছে,
আমি আমার কাজে আসছিলাম, আমি আমার কাজে এসেছি।
পেছন পেছন আসছে, পেছন পেছন আসছে, এরম পেছন পেছন আজকে যাবি না আমার বহরমপুর মেলায়।
হ্যাঁ যাবো না।
আজকে আমরা বহরমপুর মেলায় যাব। চারটে বাজছে, আমি বেরোলাম, টাটা। ঘুমা না, ঘুম পেলে একটু ঘুম পাচ্ছে, একটু ঘুমা না। না চলে এসেছি জিমে। এখন আপাতত আমি আর চন্দ্রানিদি। তৃপ্তি রাস্তায় আসছে, ও পরে বললো আসছি, নাহলে আমি তো দাঁড়িয়েই যেতাম।
হ্যাঁ
করে সোজা ওপরে লাইটগুলো জ্বলছে, সকালের ব্যাচ জ্বেলে গেছে তাহলে। কি একটা ক্ল্যাচার ফেলে গেছে।
হ্যাঁ ম্যাডাম চলে এসছে ছুটে ছুটে। ও চলো দশ কেজি করে দেবো।
আসলে তৃপ্তির ছেলের পরীক্ষা শুরু হয়েছে, সেই জন্য ও বলছিল যে আসবো না, দিয়ে পরে আবার সিদ্ধান্ত বদল করে বললো না জিম থেকে হয়েই আসি। আর আজকে আমরা তো চেস্টের ওয়ার্কআউট করছি, আগের দিন ব্যাকের করেছি, আগামীকাল আসবো না কারণ শিবরাত্রি আছে।
প্রেসের পরে এখন চলছে ডাম্বেল প্রেস, এবার যাব আমরা পেক ডেক ফ্লাইয়ে।
এরপর আগের দিন আসলাম যেভাবে দেখিয়ে দিয়েছিল, ইনক্লাইন করে নিয়ে বেঞ্চ প্রেস, আর তারপরে কেবল ক্রস করে বাড়ি।
চলো হয়ে গেছে আমাদের। আমাদের আবার গেট। এই শুভ, শিব পুজোর গেট তো, শিব পুজোর গেট তো।
কালকে শিব পুজোর জন্য কি সুন্দর গেট করেছে দেখো।
ভাইদের চটি তো উঠে পড়েছিস, শুস নেই?
হ্যাঁ ওই তো চা খেয়েছি, তারপর ঠাম্মা করে দিয়েছে আজকে, আমি আর নিজে করিনি,
বললাম একটু ঘুমিয়ে নে। হাতটা ওরম করে আছো, নেল পালিশ করেছো। হ্যাঁ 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 হ্যাঁ, কে ভাবা আমি বুঝি না।
এক্ষুনি করেছি। ভাইরা কই?
বাবু আমি জিম থেকে এলাম।
না মানে নিচে দেখতে পাওনি
না
তো?
বাবি, এই বাবি, এই চা খাবি আয়, এদের চা
চা খেয়ে নিয়েছি
তুই করে খেয়েছিস তো, এটা আমি করে এনেছি, খাবি আয়।
আমি, করে নিয়ে আজকে নিয়ে গেছে
ঠাম্মা করে দিয়েছে, যেতে দেয়নি।
না, তিন দিন ধরে দিচ্ছে চুপচাপ। আজকে চুপচাপ মানে কি, ঠাম্মা কিছু বলতে পারছিল না, আজকে করে দিয়ে চলে এসছে। কাকু চা
ও মানে জিজ্ঞাসা করেনি, একদম করে দিয়েছে।
কি সাজুগুজু চলছে।
হয়ে এসছে।
আর আমি পরবো এই কুর্তিটা। রেডি হই, সৌভিক ডাকলেই নেমে যাব।
আমি রেডি হয়ে গেছি। এবার হচ্ছে কমেন্ট পড়ার টাইম। চলো কমেন্ট পড়বো। অনেকদিন কমেন্ট পড়া হয়নি, আজকে কমেন্ট পড়বো। আর বহরমপুর মেলার ভ্লগ আলাদা করে নিয়ে আসবো। টোটাল ভ্লগে বহরমপুর মেলা দিতে গেলে ভ্লগ অনেক বড় হয়ে যাবে, তো ছোটো ছোটো করে নিয়ে আসবো। দেখি চলো চলো। আচ্ছা, কোন ব্লগের কমেন্ট পড়বো সেটা বলে দিই, একদম আগের ব্লগটাই। আজ সারাদিন সবাই ক্রিকেট নিয়ে উত্তেজনায়, সন্ধেবেলায় শোকেশ গুছিয়ে বাবির হলো প্রাপ্তিযোগ। চল এটা পড়বো। প্রথমেই Rinku Patel, beautiful vlog, thank you. Soma Saha, সোমার একটা দুটো তিনটে তিনটে কমেন্ট আছে, সোমা অসংখ্য ধন্যবাদ। তারপরে রিনা গাঙ্গুলি, টুবান লাখ টাকার কথা বলল, মনটা তো বাচ্চা আছে, ওরা যেন এমনটাই থাকে। সত্যিই তাই, মনটা যেন বাচ্চাই থাকে। প্রত্যাশা ভট্টাচার্য, আমারও বিকেলে পড়া ছিল, এসে দেখলাম খেলা শেষের দিকটা। সত্যিই তাই, নিজের দেশ জেতার আনন্দ উপভোগ করার আনন্দটাই আলাদা। বাবি কি সুইট ছিল ছোটতে, টুবানের কথা লাজবাব। প্রথমে খেলার কথা নিয়েই বলি, সত্যিই তাই, নিজের দেশ জেতার আনন্দ সে আনন্দই আলাদা।
টুবানের কথা তো বাবা, সে তো একবারে মানে বকবকিয়া, কথায় ওর সাথে কোনোদিন পারা যাবে না। পর তৃষিতা সোম, দারুণ, thank you Trishita. Piyali Roy, দারুণ, thank you. Anusuya Patra, এটা কি মিষ্টি গো, খুব সুন্দর লাগছে, কোন মিষ্টিটা বলো? এই ব্লগে কোন মিষ্টিটা দেখেছি? নিশ্চয়ই বেকড বোঁদেই দেখেছো। এটা একদমই নতুন তৈরি হচ্ছে, বোঁদে বেক করা হচ্ছে। রসগোল্লা মিহিদানা তো বেক হয়, বেকড দইও হয় কোনো কোনো জায়গায়, এটা হচ্ছে বোঁদেকে বেক করা হচ্ছে। সঞ্চিতা নন্দী, দারুণ, thank you. Moumita রক্ষিত, খুব সুন্দর, thank you. Ruma Mukherjee, sweetie আমারও কিন্তু প্রচুর পুতুলের কালেকশান, ভীষণ ভালোবাসি পুতুল কিনতে, শুধু বয়সটা বেড়েছে কিন্তু মনের ইচ্ছেগুলো ছোটবেলাতেই আটকে। সত্যিই তাই, আমার আরও অনেক পুতুল ছিল, এই ওয়ার্ড্রোবগুলোর মাথায় পুরো ভর্তি ছিল। ওই যে বললাম ধুলো পড়ে যায়, নোংরা হয়ে যায়, রাখবো কোথায়, রাখার জায়গার বড্ড অভাব না, সেজন্য অনেক জিনিস পছন্দ হলেও কিনতে পারি না। মানে প্রথমেই যেটা হয় যে রাখবো কোথায়, কিনবো তো রাখবো কোথায়। চুলটা বাঁধি এক মিনিট, পরে যখন যাব তখন এ করবো। ফুরফুর ফুরফুর করে উঠছে, আমারই দেখে বিরক্ত লাগছে। নেক্সট, তোমার বারান্দা থেকে শোভাযাত্রা দেখতে দেখতে প্রায় গোটা বহরমপুরটাই চেনা হয়ে গেল বলতে পারো। খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো, ভীষণ ভালো লাগলো। মৌসুমী ঘোষ ভৌমিক, রসগোল্লার বোঁদে কিভাবে বেক করো একটু বলবে প্লিজ? দেখো বেক করার জন্য মানে আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমি শুধু বেকটাই করি। একটা কিছু বেক করতে গেলে যে ক্ষীরটা বানাতে হয়, সে ক্ষীরটির বানানোগুলো আমার ওগুলো কিছু করতে লাগে না,
কারণ ওগুলো দোকান থেকে করেই পাঠায় আমাকে।
করো বা বোঁদেই করো, রসগোল্লা বা বোঁদেটা তো কিনে নিয়ে চলে আসবে, ক্ষীরটা নিজে বানাবে, ঘন করে বানাবে। এবার তোমার পছন্দ, তুমি যদি একটু বেশি মিষ্টি পছন্দ করো তাহলে ক্ষীরটা চিনি দিয়ে করবে, যদি মনে হয় যে চিনি দেবো না, চিনি ছাড়া ক্ষীর পছন্দ করো, যেমন আমাদের বাড়িতে সবসময় ক্ষীর কিন্তু চিনি ছাড়া হয়, এমনি তো ক্ষীরটা ঘন হয়ে গেলে মিষ্টি মিষ্টিই হয়ে যায়, সেজন্য চিনি দেওয়া হয় না, কিন্তু অনেকেই ক্ষীর চিনি দিয়ে করে। তো তুমি তোমার পছন্দ মতো করে ক্ষীরটা করবে। এবার বেকের যে বাটিগুলো আমি করি ওগুলো তো দোকানে ইজিলি কিনতে পেয়ে যাবে। তুমি যদি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে করো, কিংবা তুমি একটা মাইক্রোওভেনের যে বাটিগুলো হয়, ওভেন প্রুফ যে বোলগুলো হয়, সে বোলের মধ্যে ধরো যেগুলো ছটা হয় ওরকম বোলও নিতে পারো। সেক্ষেত্রে কী করবে তুমি, রসগোল্লাগুলো যখন দেবে ওই রস সমেত দিয়ে দেবে না, একটু মানে একবারে চিপে, আমি বলছি না যে শুকনো করে নাও, কিন্তু একটু রসটা চিপবে, একটু রসটা চিপবে, চিপে রসগোল্লা ছটা দিলে সাজিয়ে দিয়ে তার ওপর দিয়ে ক্ষীরটা দিয়ে দাও, ঠিক আছে? এবার বলছি বেক, কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় গ্রিল। আমি যেটা করি সেটা আমি গ্রিল করি। কি করবে, মাইক্রোওভেনে দেবে, মাইক্রোওভেনে দিয়ে গ্রিল বাটনটা প্রেস করে তুমি চার মিনিট দেবে। এবার না নিজের আন্দাজে হবে, তুমি চার মিনিট পরে দেখেই বুঝতে পারবে যে এটা আর এক মিনিট মতো দিলে হয়ে যাবে, কি দু মিনিট মতো দিলে হয়ে যাবে। যেমন ধরো আমি যখন বেশি সংখ্যায় করি, প্রথম পাঁচটা হতে হয়তো আমি প্রথমে পাঁচ মিনিট দিলাম, তারপরে আমাকে আবার দু মিনিট দিতে হলো, কিন্তু তারপরের দিকেরগুলো যখন হয় পাঁচ মিনিটেই হয়ে যায়, কেননা তখন ওভেনটা গরম হয়ে যায়, তখন আর অত সময় লাগে না। তুমি দেখেই বুঝতে পারবে, তুমি প্রথমে পাঁচ মিনিট দাও, চার মিনিট না, তুমি প্রথমে পাঁচ মিনিট দাও গ্রিলে, পাঁচ মিনিট পরে তুমি দেখবে যে ওপরটা দেখে তুমি বুঝতে পারবে যে এটা হয়েছে কি হয়নি, দেখে তুমি আবার দু মিনিট দিলে, বেশি দিয়ে দেবে না, তাহলে আবার পুড়ে যাবে। দু মিনিট দিলে আবার বের করে দেখলে যদি হয়নি মনে হয়, তাহলে তুমি আরও এক মিনিট দিলে বা দু মিনিট পরে দেখলে একদম তৈরি হয়ে গেছে, ঠান্ডা হবে, খাবে। আর বোঁদের ক্ষেত্রে কি করবে, বোঁদের ক্ষেত্রে তুমি রসটা ঝরিয়ে নেবে। রস সমেত দিলে, আমি প্রথম দিন যে বেক বোঁদেটা করেছিলাম সেটা কিন্তু রস সমেত ছিল, সেটা যতটা না ভালো লাগছিল, পরের দিন যখন রস ছেঁকে করেছি সেটা বেশি ভালো লাগছিল। কারণ ক্ষীরটা তো মিষ্টি, রসগোল্লাটাও মিষ্টি, বোঁদেটাও মিষ্টি। এবার তারপরেও যারা চিনি দেওয়া ক্ষীর পছন্দ করে চিনি দেওয়া দিতেই পারে। তো বেক করার পদ্ধতি ওটাই যে প্রথমে রসগোল্লা বা বোঁদেটা দিয়ে নিলে, তার উপর ক্ষীরটা দিলে, ক্ষীরটা দিয়ে গ্রিল মোডে দেবে, ঠিক আছে? গ্রিল মোডে দিয়ে তুমি পাঁচ মিনিট দেবে। পাঁচ মিনিট দেওয়ার পর তুমি দেখে এবার বুঝে তুমি আবার গ্রিলে, তোমার হয়তো এক মিনিটেই আরও হয়ে যাবে। এইভাবে করবে, বুঝতে পেরেছো আশা করি? করে আমাকে বলবে কেমন হলো। সায়নী চ্যাটার্জি, কুটুবানের কথার সঙ্গে কেউ পারবে? খুব কথা। বাবি ছোটবেলায় কি মিষ্টি ছিল গো। একদমই, তোমার দুটো কথাই ঠিক। বনানী কর্মকার, আমিও খেলা দেখেছি, বিকেলে পড়ানো ছিল, পড়ানোর মাঝেও স্কোর দেখা চলছিল, দারুণ কেটেছে সানডে, ভরপুর উত্তেজনায় কেটেছে ম্যাচটা। একদমই ঠিক বলেছ, সানডে হওয়া তারও ভালো হয়েছে, তাই না? যদিও আমাদের তো নাহি শনিবার নাহি রবিবার, কিন্তু বাবির যেহেতু পরীক্ষা সামনে সেজন্য পড়াগুলো এখন ছুটি বলেও গোটা দিন বাড়িতে ছিল, নাহলে বাবির রবিবার দিন কতগুলো পড়া থাকে বলো, তাহলে ম্যাচটা এভাবে দেখতে পেতো না টানা। ক্রিস্তিকা, ক্রিস্তিকা কর, ক্রিস্তিকা তো আমি ঠিক পড়লাম তো, নামটা ভুল হলে বলো। হ্যাঁ, আম আমার তোমার ভিডিও খুব ভালো লাগে আর বাবিকে বেশি ভালো লাগে আমার, thank you. Nishita Karmakar, উফ কালকের খেলাটা জাস্ট সেরা, একদম তাই, সেরা সেরা। চলো এই কটাই কমেন্ট ছিল। এই না না একটা কমেন্ট বাদ চলে গেছে, ওরে বাপরে, সৃজনী যা রেগে যেত না, সৃজনীর কমেন্ট আছে, আমার তো চোখে এফেক্ট পড়বে, একটু দূর থেকে দেখতে বলো। আর তিনজনের দুষ্টুমি তো সবসময় সেরা, প্রতিদিনের মতোই অসাধারণ ব্লগ, অসাধারণ ব্লগটা হয়েছে, thank you Srijani. আর ঠাম্মার চোখের কথা বলছো, আমি বলে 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 ফেড আপ। মা ওই আমি যখন থাকবো তখন পিছিয়ে দেখবে, আমি হয়তো কোথাও বেরোলাম, এসে দেখবো সামনে বসেই দেখছে মা। আর মাঝে মাঝে তো সামনে আমার সামনেই বসে পড়ে, বলে এই তো এক্ষুনি সরে যাবো। মা ওই কথাটা কিছুতেই শোনে না, জানো তো, কিছুতেই শোনাতে পারছি না। দিশার কমেন্ট ছিল, পড়া হয়নি। দিশা ব্যানার্জি, উফ টুবান কি পাকা বলছে, তাও পাকিস্তান পাঙ্গা নেয় কেন?
সেই হচ্ছে কথা, পাকার পাকা। ঝট করে একবার ইউটিউবটা দেখে নিলাম। ইউটিউবে কমেন্ট আসবে কি করে, কমেন্ট তো অফ হয়ে বসে আছে। ভাগ্যিস দেখলাম।
এখন বাজে নটা।
মাঝে মাঝে এরকম হয়ে যায়, ঠিক করে দিয়ে আবার এরকম হয়ে যায়, সেজন্য ইউটিউবে কমেন্ট নেই। চলো কমেন্ট পড়া এখানেই শেষ করলাম, আর ভ্লগটাও এখানেই শেষ করলাম। এখন যাবো বহরমপুর মেলা, মেলার ভ্লগ আলাদা করে আসছে। ততক্ষণের জন্য টাটা।